এই আয় আয় আয়, ওই যে কিরণের জন্য একটু দাঁড়ায় আছি। কই না কথা কইলে তো দোস্ত আমি নামাজের দিকে আজ মসজিদে আছি, আসতেছি, আসিস। এবার বিক্রির পায়তারায় রংপুর কেন্দ্রীয় সমবায় ব্যাংক। দেখছেন দর্শকেরা আপনারা এইভাবে বিক্রি করতে আসিয়ে। হ্যাঁ বলো।
যা যা কব সত্যি কথা বলবি। রনি ভাইয়ের নাম আরো কোথাও ভাঙাবি?
না ভাই, কাজ হচ্ছে
উনি কিন্তু আমাদের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক।
না ভাই, বলবো না ভাই।
এ উনি উনি হচ্ছে বিসিএস ক্যাডার ডক্টর রনি।
ডাক্তার ভাই,
তুই বিসি ব্যবসায়ী হয় কেন ওনার নাম ভাঙাবি? আরো ভাঙাবি?
না ভাই, না ভাই, না ভাই, আমি ওনার নাম বলি নাই ভাই, আমি বলি নাই
আর ভাঙাবি জীবনে? বলিসটাই মানে ছোট ভাই, এ রনি ভাইয়ের নামও বলে নাই।
ভাই, আমি বলছি ভাই, ফোন দিছি কি আমি কাকু বলছি ভাই।
ঠিক আছে।
বিচার চাই, বিচার চাই, বাহিনীর বিচার চাই, বিচার চাই, মামলার বিচার চাই, বিচার চাই, মামলার বিচার চাই, বিচার চাই।
খালি প্রশাসনকে পাঠিয়ে দেয়, আর আমাদের খালি ধমকে ধমকে চলে যায় এই পর্যন্ত। আমি এনার জব্দ সবার না পায়া।
নিয়ে যায় মাইরা খালি মানে অনেক দূরে ফেলে রাখে চলে গেছে শ্যামপুরে। এখন আমার খুঁজতেছে এখন না, আমি নিরাপত্তা চাচ্ছি প্রশাসনের কাছে। এই দুজনকে মারলেই আমাদের সাকসেস, আমরা সাকসেস। কারণ আমরা এখন দৌড়াচ্ছি এই কারণে আমাদের আমাদেরকেও টার্গেট করছে। আমাদের আমাকে যে হুমকি দিছে তার আমার কাছে মানে রেকর্ড পর্যন্ত আছে আমার।
কে কে হুমকি দিচ্ছে?
হুমকি দিছে নয়ন, আজারুল, লিমন, লালবাবু, হলু, মতিয়ার, আলতাফ, এই কয়জন। আমার কাছে রেকর্ড আছে তাদের। আমাকে যে তারা মৃত্যুর হুমকি দিছে আমার কাছে রেকর্ড রেকর্ড আছে। মানে আমি আমি বাইরেও যাইতে পারতেছি না কোথাও যে আমি যাবো। আমার একটা চাচা কালকে বাইরে গেছে, ওরা তার পিস্তল ঠেকাই দিয়ে নিয়ে গেছে।
অপহরণ করে নিয়ে যায় শ্রীরামল্লীর পুল শ্যামপুরে, সেখানে মাছ মারার তখন রাস্তায় দেখা হয়েছে, যারা রাতে উকের মাছ মারে রক্তগুলা পড়ে যেত, যখন মানুষের রক্ত শেষ হয়ে যায় তখন তো অটোমেটিকলি মারা যায়, হয়তো দু এক ঘন্টা পরে সে মারা যেত। তা আমি তার ভিডিওতে যেসব জিনিস দেখছি এটা একটা যখন এই ঘটনাটা ঘটলো, কারণ হলো এইখানে এই এলাকাটায় এই জায়গাটা এক দুইশো একশো টাকা করে এই লিটন সাহেবের বাবা এখানে একটা ঘর তুলছিল, তুলে মাছের চাষ করছিল বর্গা নিয়ে, এটা আমরা জানি। এইটা আবার দেখা গেল যে এদের পিছনে এই লিটন সাহেব ঘোরে, যে ঘোরে কি কারণে করতেছি, আপনারা সঠিকভাবে তদন্ত করেন, করে দেখেন প্রকৃত। এবং ইতিপূর্বে এইটা ঘটনা নিয়ে থানায়ও কয়েকবার বলছিল।
ওদের পরিবার ওকে উদ্ধার করে নিয়ে আসে জোড়া জোড়া ব্রিজ নামের এক জায়গা থেকে। সেখানে তাকে যখন উদ্ধার করে নিয়ে আসা হয়, আমরা কেউই ভাবতে মেডিকেল ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে বলা হলো যে তার অবস্থা ভালো না। তার আজকে থেকে পনেরো পনেরো বিশ দিন আগে আমাদের সবাইকে একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে, যার সমস্ত প্রমাণ এবং এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
কিছুদিন আগেও বলা হয়েছে যে বাড়ি থেকে যদি কেউ বের হয় তাকে জানে মেরে ফেলা হবে। এবং এই লোটন আজকে থেকে না, বিগত বিগত সাত সাল থেকে এখানে অনেক পরিবার এবং নিরীহ পরিবার যারা রাস্তায় রাস্তায় দিন কাটাচ্ছে, যারা যাদেরকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় না এবং কেউ যদি তার বিরুদ্ধে মুখ খোলে তাদেরকে এভাবে মেরে ফেলা হয়। সম্পূর্ণ উনি একজন ভূমিদস্যু এবং মাফিয়া টাইপের লোক। তো গতকালকে আমাদের বন্ধুবর বেলালকে এবং এলাকার সে একজন স্বনামধন্য ব্যক্তি, তাকে এভাবে অতর্কিতভাবে তুলে নেওয়া হয় রাস্তা থেকে, নয়ারহাট নামের এক জায়গা থেকে। সেখান থেকে নিয়ে যাওয়ার পরে তাকে মেরে হাত পা বেঁধে ফেলে রাখা হয়।
এখন
আমাদের বাসাও মনে করেন যে এইরকম হয়েছে, যেমন মাইক্রো ধরিয়ে আমার বেলাল চাচাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে মানে আত্মহত্যা করার জন্য, সেরকম আমাদের বাসায়ও আসিয়ে মনে করেন এরকম ইয়ে করা হয়েছে। মনে করেন যে আমার মা ছিল, আমার ভাই ছিল, দুই ভাই ছিল, আর আমার বাবা বাসায় ছিল না। এই অবস্থা মনে করেন যে আমার বাসায় আসিয়ে কাগজপাতি মনে করেন সে করছে, খোঁজার পরে দাগ নাম্বার পাইছে, এগুলো পুড়িয়ে দিয়ে গেছে। আবার মনে করেন যে টিভি বিছনা টিছনা সব উলট পুলট করিয়ে চলে গেছে তারা। এর আগেরটাও আমাদের বিচার হয় নাই, আমরা এটার বিচার চাই লিটন সাহেবের। খুব নির্যাতন করছে তারা, র্যাব অফিসত নিয়ে যাওয়া মারধর করছে, অনেক কিছু অত্যাচার করছে তার উপর। মনে করেন তার আমরা বিচার চাই। এইভাবে মনে করেন প্রত্যেকটা লোকেকে এরকম করিয়ে মনে করেন নিয়ে যাইতেছে আর এরকম করে অপহরণ করতেছে সে লিটন সাহেব, তার আমরা বিচার চাই।
খালি প্রশাসনকে পাড়ে দেয় আর আমাদের খালি ধমকে ধমকে চলে যায় এই পর্যন্ত। আমি এনার জব্দ সবার না পায়া আমি আমার ছেলেপেলের ধরক আমি পাওয়ারিং দিয়ে দিছি, তারা আমার কাজকর্মগুলো ভালো মন্দ দেখে শুনি করতেছে, তার পেছনে এনে বিধি লাগিয়ে গেছে। এখন আপনারা ইয়ে তোমার আমি নিয়ে আসবে, দলিলপত্র নিয়ে আসবে, নিয়ে আসি উনি নাপি নেবে না, ওর জমিন ও নেবে, আমাদের জমিন আমাদের ফিরাই দেবে। সে আমার কথা গ্রহণ করে না। ইনি আমাদের আমাদের এলাকার ছিন্ন বিচ্ছিন্ন।
পাহারাদার আছে, তার মুখ থেকে আমি জানতে পারলাম। আসি জিজ্ঞেস করলাম যে আপনি কি দেখেছেন? কয় দুইটা লোক আসলো, আসি মোটরসাইকেলে উঠাইতে বললো, উঠিয়ে নিয়ে চলে ধরেই চলে গেল। এইটাই এইটাই আমি জানতে পারলাম। যাই হোক, সবশেষে বড় কথা হলো আমরা মুজিবী সেনা কখনো হানাহানি বিশ্বাস করি না। আর দেশে আমাদের জননেত্রী কঠোর অবস্থায় এই সমস্ত দুর্নীতিকে ধিক্কার দিচ্ছে এবং কঠোর হস্তে দমন করতেছে। তাই আমি যদি এই সমস্ত দুর্নীতি করে থাকে কেউ, চাচা, এখন সাংবাদিকের কি বেতন আছে?
তাহলে মিথ্যে কথা কইলে না।
তাহলে আপনি যে বলতেছেন বাংলার রাজা, হ্যাঁ, কেন আমি দেশের রাজা হব?
তোমরা তুই সংবাদের দেখি না, তুই হলো দেশের রাজা, বাংলাদেশের রাজা তুই।
কেমন করে?
আর কোন শালির বেটা রাজা? তুই তো রাজা, এই রাজা, আর কোন শালির ছাওয়া রাজা?
কেন কেন রাজা হইলাম?
মুই শোনো না, মানুষের ফুটকি দিয়ে শোনা মাথা দিয়ে বা মুই আমার কোনো শালা না কেন, বাপ না কেন, ভাই না কেনা, ওকে একলা খেয়ে খুলে না।
হ্যাঁ, ভাত খাইছেন?
না,
কি খাবেন?
একশো টাকাতে ভাত কিনি খাবো। দোয়া করি, দোয়া মুই রাগ করুন ভাই, মিথ্যে কথা না।
আবার সমস্যা নেই, দিচ্ছি।
তোর মতন রাজা মানুষের যদি না দেয় তো কাইয়ে দেবেন না
কেন চাচা আমাকে রাজা কইলেন?
ইনশাল্লাহ। তুই রাজা নয়, মানুষ রাজা।
ওইটা বলা যাবে না, বলতে পারেন তো ভালো লাগে, ভালোবাসি তোরতে চাষি, সেটা আলাদা ব্যাপার।
একশো টাকা দেই, আল্লাহর রাস্তে দাও, একশো টাকা দাও, আল্লাহ ভালো করি দাও, গরিব মানুষ দাও।
রাজা বলা যাবে না, পকেট তো খালি। তাইলে তোমরা খুশি?
হ্যাঁ খুশি মুই
সকালবেলা কোটো যাচ্ছিলেন কেন?
ওই কামাই করে বানাই এই জন্য এইলে দিয়ে বাসন সারাদিন।
চাচি কত কিসের টাকা চায়?
কার টাকা চাই?
ওই যে ইনজেকশন,
ওই যে গরুর চাকমা থাকলে ঘা হয় না, আমরা টাকা দেখে নি নে। ওগুলি এখন একটা দেশের ভ্যাকসিন দিয়ে পাঁচশো টাকা নেয়, একটা ভ্যাকসিন দিয়ে পাঁচশো টাকা নেয়, পঁচিশ নাকি হাজার টাকা দিয়ে ওষুধ আনো।
মানে পাঁচশো টাকা কে নেয়?
ডাক্তাররা নেয় বা
না না,
মানে সাক্ষাতে সাক্ষাতে কথা বলিস, আমার ছোট ভাই সহকর্মী তো। কোথায় আসবো সেটা বলেন, ধাপে কোথায় আসবো? ডেল্টা। আচ্ছা থাকেন। আচ্ছা
পীরগঞ্জের সাংবাদিক করিম ভাইকে হুমকি দিছে, সাংবাদিককে হুমকি দেয়। চলো তো দেখি সে কে, চলো।
চলো তো।
আপনি কয় নম্বর? এক সেকেন্ড একটু সময় দেন না প্লিজ। মানে এই মামলাটা কি মানে আসলে সত্যতা কোনো প্রমাণ আছে না হয়রানিমূলক মামলা? একটু বলেন না, মানে মামলাটা কি আসলে হয়রানিমূলক না সত্যতার কোনো?
বলেন বলেন অপহরণ কথা বলেন। আমরা আপনি একটু বলেন এটা জি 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 মানে ভুল বুঝাবুঝি।
এটা একটা ভুল বুঝাবুঝি ছিল, এর বেশি কিছু
এটা কি এখন মানে সমন্বয় হবে না আদালত থেকে যা আসবে তাই?
সেটা এই বিষয়ে আমি কিছু হ্যাঁ।
না, ভুল বুঝাবুঝি বলতে অনেক সময় এমনটা হয় যে ভুল বুঝাবুঝি হয়েছে, পরে আমরা উভয় পক্ষ মামলা তুলে নিলাম বা সমন্বয় করে নিলাম, একটা বিষয় আছে। না, আদালত থেকে যা হবে তাই।
ধন্যবাদ। কই যেতেছ?
ভিডিও কাজ করতেছেন আপনি?
এখানে রাখ, দেখ কি ভাই, দেখ আজকে দেখ, রাখ।
শালা কোন কাজ ভাবি লোকের মানুষ করলাম রে।
এখন দেখো
কাকে কি বলতেছেন আপনি? উল্টা পাল্টা কথাবার্তা।
তো কত বড় ক্ষমতা তোমাদের। দাঁড়াও, তোমরা তো অফিসের জিনিসপত্র খুলি নিয়ে যেতে পারো, তোমরা দলিল দস্তাবেজ এগুলো ক্ষমতা রাখো। আইন দেখি তার নিজ গতিতে কিভাবে চলে। দাঁড়াও দাঁড়াও, আর চুপ করে থাক মিয়া, তুমি বকওয়াস বানাইছো মিয়া। ফাজলাম মস্ত দাও না, যা।
আর কি কাজ তা আমার ছবি তুললেন কেন আপনি? হ্যাঁ, ভালো কাজ লোক দেখো মনি। দুনিয়া ফেলবে কি মুই গেলে কাজ যাবো খাইবে মুই দুনিয়া নাটক।
না তুই না, জাস্ট আমার খালি কারা কারা উপস্থিত। বাবু এলে কি করতেছেন?
এগুলো খুলে নিয়ে যায়, আপনারা বেচলেন, আমাদেরকে কিছু জানাইলেন না। আপনারা
তো ভাই এটা কি বেচে সমিতির সম্পদের তো বেচে তো ফান্ডে জমা হবে টাকা, তারপরে তো বিক্রি করবো না তো কি করবো?
ফান্ডে আমরাও ফান্ডে জমা করবো না, আমরাও ফান্ডে জমা করবো না।
হ্যাঁ, তা আপনার ইচ্ছা করলে কি সমিতির জিনিস টেবিল চেয়ার সব নিয়ে যেতে পারেন এইভাবে? বলেন আপনি।
ওই টেবিল চেয়ার নিয়ে গেছি, টেবিল চেয়ার কেন নিয়ে গেছি?
হ্যাঁ, টেবিল চেয়ারও তো নিয়ে গেছেন।
টেবিল চেয়ার টেবিল চেয়ার নিয়ে গেছে আরেকজনের, যাক সেটা হলো পরের কথা। আপনারা
তা আপনারা বসেন, এগুলো জিনিস নিয়ে যাবেন, এটা তো বলে নিয়ে যাবেন।
বসেন, আপনারা বসেন, আপনারা উভয় বসেন।
তো এগুলি খুলে নিয়ে যাইতেছেন, আপনারা তো এইভাবে নিয়ে যেতে পারেন না ভাই।
আপনি এইভাবে ভিডিও না করে সুন্দর কথা বলেন, মানে আর কি যে কথা যা বলতেছেন সবই ঠিক আছে আপনার, আপনি যেটা কার্যক্রম করতেছেন সেটাও ঠিক আছে।
কার্যক্রম না, আমি তো ভাই এটা আপনার নিয়ে যাইতেছেন একটা জিনিস, আর হইলো একটা নাকি বলেন
নিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা বেচলেন, কাক কয়ে বেচলেন?
কি
সমুদ্রের সম্পদ কাক কয়? আপনারা আমাদেরকে বিদায় দিতে পারেন না,
সেই টাকাগুলি আগে তো ফান্ডে জমা করতে হবে নাকি বলেন?
আপনারা আমাদেরকে বিদায় দিতে, আপনার আপনাদের।
ইনকোয়ারি আসছে প্রতি বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
শুধুমাত্র বাংলা টিভিতে।
বিটকয়েন হল একটি ডিজিটাল মুদ্রা যা ইন্টারনেটের মাধ্যমে লেনদেন করা যায়। এটি কোনো ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণে নয়, বরং ব্যবহারকারীদের মাধ্যমে পরিচালিত হয়। বিটকয়েন লেনদেনের তথ্য ব্লকচেইন নামক একটি সুরক্ষিত ডিজিটাল লেজারে সংরক্ষিত হয়। বর্তমানে এক বিটকয়েনের মূল্য বাংলা টাকায় প্রায় বারো লাখ তিন হাজার সাতশো আটত্রিশ টাকা, যা বাজারের চাহিদা ও যোগানের উপর নির্ভর করে পরিবর্তিত হয়।
আজকে তখন আমাকে যাচ্ছে তাই ভাবে আপনারা সিসি ক্যামেরা দেখলে বুঝতে পারবেন। এরপরে আমি আমি ওই আমার নিজের মান সম্মান রক্ষার্থে আমি আর একটা রুমে চলে যাই, মানে ট্রেজারি অফিসের রুমে চলে যাই। উনি আমার পিছে পিছে আবার ওখানে গেছেন, মোবাইল দিয়ে আমার স্ক্রিন করবেন এটা সেটা, মানে মোবাইল দিয়ে দেখছেন বোধহয় আপনারা, ইয়া করতেছেন। তখন আমি বললাম যে আপনি মোবাইল আমার করেন কেন? আমি কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন আমার বাড়ি এখানে, আমি খুব শান্ত স্বভাবের একজন লোক।
আচ্ছা, তারপরে কি হলো?
এরপরে উনি তো একেবারে আমি লজ্জায় এখান থেকে চলে গেলাম। উনি যখন আমাকে মারাত্মকভাবে ধমক টমক দিলেন, আমি চলে গেলাম। চলে যাওয়ার পর চিন্তা করলাম উনি আমার পরিচয়ে বারবার ইয়ে করতেছিলেন, আর ভদ্রলোক হয়তো ইয়ে করতে পারে। আমি বিকালবেলা আবার আসলাম। বিকালবেলা এটা আনুমানিক পৌনে পাঁচটার দিকে ওই এরকম হবে বা পাঁচটার আগে এসে ওনাকে বললাম যে ভাই, তখন তো পরিচয়টা আপনি বারবার বলছিলেন, আর সিসি ক্যামেরা তো আছে, যদি দোষ আপনার হয় তাহলে আপনি বুঝবেন, আর আমার যদি হয় আমি মাথা পেতে দোষ নিব। আপনি এরকম ব্যবহার করলেন ভাই। তারপরেও আমি পরিচয় দিচ্ছি, আমি এস এম মোর্শেদ। আমি বললাম আমার রেজলিউশন বলার পরে, হ্যাঁ আপনি কি হয়েছে না হয়েছেন এটা সেটা, মানে একেবারে আপনারা সিসি ক্যামেরায় দেখেন এখনো উনি যেভাবে লাউড স্পিকার করছেন, উনি আমার মারাত্মকভাবে মানে ইংলিশ দিয়ে এবং আমাকে যেভাবে ধমক দিলেন, আমি আর নাই।
তারপর কি বলছে এখানে?
এখানে আরো কয়েকজন কর্মকর্তা আছে, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করেন যে আমাকে কিভাবে লাঞ্ছিত করা হলো।
ওই জিডি করার একটা ব্যাপার বলছে।
জিডি করার কথাও বললো যে আমি আপনার নামে জিডি করছি, জিডি করবো।
কেন?
আমাকে ধমক দিল, আমি আমার বিরুদ্ধেই ওরা জিডি করছে।
এখন আপনি চাওয়াটা, এখন এখন চাওয়াটা কি একটু বলবেন কি?
আমার নাম হচ্ছে, এখন চাওয়াটা হচ্ছে যে আমার নাম হচ্ছে এস এম মোর্শেদ, আমি সিনিয়র প্রশিক্ষক, যুব প্রশিক্ষণ কেন্দ্র, রংপুর।
ঠিক আছে।
ধরছি একটা আজকে কাল ধরছি, এই কয় মাস জেল দিয়েছে মাহবুব? কয় মাস জেল দিয়েছে? তিন মাস জেল দিয়েছে। আমরা ধরছি।
পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে ঠগায় কখনো আঘাত নেবেন না, কারণ মানুষ বড় নেমু খারাপ, মানুষ বড় গাদ্দার। মনে রাখবেন, সব মানুষ পৃথিবীর একত্রিত হয়ে যদি আপনার ক্ষতি করতে চায়, কেউ আপনার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চায়। মানুষ মানুষকে ঠগাইতে পারে, সন্তান বাবাকে ঠগাইতে পারে, বাবা সন্তানকে ঠগাইতে পারে, স্বামী তার স্ত্রীকে ঠগাইতে পারে। আল্লাহ কখনো তার বান্দাকে ঠগান না, কখনো না। বরং ডাকার মতো যদি ডাকেন, আল্লাহকে বলার মতো যদি বলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। আপনি মনে করছেন যে এত ডাকলাম আল্লাহ তো সাড়া দিচ্ছে না, কে বলছে দেয় নাই? কখন কোনটা আপনার জন্য প্রয়োজন এবং কোনটা কখন আপনাকে দিলে আপনি এটাকে যথাযথভাবে কাজে লাগাইতে পারবেন, এটা আপনিও জানেন না, আমিও জানি না, জানে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আল্লাহকে ডাকেন, আল্লাহর সাথে বোঝাপড়া করেন, শুধু রিজকের পেছনে না ছুটে রিজিকের মালিকের পেছনে ছুটেন। পৃথিবীতে কে কষ্ট দিল, কে আপনার তিরস্কার করলো, কে আপনাকে হিংসা করলো, কে পেছন থেকে টেনে ধরলো, গনার টাইম নাই, দেখার টাইম নাই। আমার বোঝাপড়া হবে আল্লাহর সাথে। আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকে, আমি পৃথিবীতে সফল।
এটা তো আর ইয়ার ভোট, এটা আমাদের ভোগীর কি ভাই
এলাকা ভিত্তিক ভোট।
হ্যাঁ, তুই আমার বদনাম করছিস, তুই আমার সাথে কথা কবি না, যা তুই আমার সামনে গিয়ে হটো। তুই ভালো না, তুই আমার বদনাম করছিস, তুই আমার সাথে কথা কবি না। হ্যাঁ।
সে এখন কাস্টমার ভাই, এটা তো বলা যাবে না।
হ্যাঁ, না কাস্টমার হলো সে আমার এলাকার ভাই না।
এখন সে পান খাইতে আসছে, সিগারেট খাইতে আসছে।
ভাই?
আর দোস্ত কি সমস্যা তুমি বলো?
আমার কথা একটাই, আমরা ষাট টাকা সিগারেট প্যাকেট কিনি নব্বই টাকা বিক্রি করি। কেন নব্বই টাকা বিক্রি করবো আমরা?
শোনো, তোমার সাথে ঝগড়া
ষাট টাকা সিগারেটের প্যাকেট কিনি নব্বই টাকা বিক্রি করছে, তাই নাকি? ষাট টাকা সিগারেটের প্যাকেট কিনি নব্বই টাকা বিক্রি করতেছো, তাহলে ষাট সত্তর আশি নব্বই তিরিশ টাকা লাভ।
প্যাকেট কিনিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, দশ টাকা কমিশন দিচ্ছি আমি। এটা কি খারাপ করছি না ভালো করছি?
মানে ও কমিশনও খাচ্ছে, কমিশনও খাচ্ছে।
কমিশনও খাচ্ছে,
আপনি সেটা তো বলেন না, ও তো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
টাকা পঞ্চাশ টাকা আমি দিই, দেব এক প্যাকেট সিগারেট।
ভাই আপনি কোন তো, ও বলছে নব্বই টাকা বিক্রি করছে, এ কইছে পঞ্চাশ টাকা, দশ টাকা ওকে কমিশন দিচ্ছে, তারপর ওর নামে বদনাম করতেছে।
এই যে এক প্যাকেট
আপনি তৃতীয় পক্ষ হয়ে বিষয়টা কিভাবে দেখতেছেন?
ভাই, এই যে এক প্যাকেট সিগারেট দিচ্ছি পঞ্চাশ টাকা, টাকাটা দাও তো।
আসলে আমি শুনতে চাচ্ছি যে পঞ্চাশ টাকা হলে একটা পিস কত পড়ছে?
জয় টাকায় পড়ুক,
সেটা আপনার ব্যাপার, কত পরে পড়ুক, পঞ্চাশ টাকা তো দিচ্ছি।
পাঁচ দশ পঞ্চাশ দাও, পঞ্চাশ টাকা দাও, এক প্যাকেট সিগারেট নাও। এই যে এক প্যাকেট সিগারেট, এই যে এই যে এই যে আমি দিতে পারবোই,
মানে আপনি কি এই ভগিবালাপাড়া ব্যবসায়ী দোকান মালিক সমিতির ভোট হিসেবে দশ টাকা কমিশন দিচ্ছেন?
তাও নিতে হ্যাঁ কমিশন দিচ্ছি, তারপরে নিতে পারতেছি, এটা তাদের ব্যর্থতা।
তাহলে আপনি তো এইভাবে ডাইরেক্ট মিথ্যা কথা বললেন, নিশ্চয়ই এটা আপনার মারমুখী অবস্থা, তার সাথে কি ব্যক্তিগত শত্রুতা আছে নাকি?
আমি একটু পরে বানাবো।
হ্যাঁ, কি করবেন আপনি?
আচ্ছা, এই যে গঞ্জিপুরের জমি নিয়ে ভেজাল ভাই এদের দুজনের,
এক বানাবো বাসায় গিয়ে।
মানে জমির গন্ডগোল, এখানে সিগারেট পর্যন্ত।
বুঝছেন? আপনাকে আমি কি কই, এই জমির গন্ডগোল আসিয়ে সিগারেট ঠেকছে, এটা তো ভালো লোক নয়।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ।
দুইজনে তো একে জাতের লোক।
তাহলে ভাই আমরা সমাপ্তিটা কিভাবে দেব?
এখন যেভাবে আছে এইভাবে সমাপ্তি দিলে ভালো হয়।
সমাপ্তি দুইজনের ডাং হয়ে ডাং।
আপনার কাছে কি মনে হয়?
এটা আপডেট নিউজ।
সিগারেট বেচাই আর খাওয়াইয়ে
এদের ঝগড়াটা।
হ্যাঁ,
দুইজন কাকে কষাইতে হবে,
একে হান্ড্রেড একেবারে
বুঝছেন? যে বেচায় আর যে খায় দুজন কষাইতে হবে,
আর সরকার যে ভ্যাট নেয়, সরকারও টাকা নেবে।
এই ধূমপান মুক্ত করতে হবে।
বুঝছো?
সরকার তো এখন
এদের মুক্ত বাংলাদেশ চাই।
সরকার সরকার যে ভ্যাট নিচ্ছে এটার কি হবে?
এ মোক একটা জবাব দে না ভাই, রয়্যাল কত বেচাচ্ছ?
হ্যাঁ, এটা তো তোমাকে এখন বলা যাবে না, তুমি খাও, তুমি জানো না।
রয়্যাল কত বেচাচ্ছ? কত?
দুইটা পনেরো টাকা নেয়, আর একটা নিলে আট টাকা নেয়।
দুইটা পনেরো টাকা, আর তিনটে যদি বিশ টাকা তাহলে দাও তো কই।
হ্যাঁ দিতে পারি, সিগারেট একটু বেশি দাম নেয়, পঁয়ষট্টি টাকা প্যাকেট।
সিগারেট নিয়ে সব জায়গায় এলাহি কারবার। সরকারের যে দপ্তরটা,
আরে আরে কোনো পুরে পুরে ভগিত সবাই আছে আট টাকা, একটা লোক বেচায় খালি ষাট টাকা,
সরকারের যে দপ্তরটা এখানে আছে, এরা কোটি কোটি টাকার মনে করেন যে রাজস্ব একে নিয়ে বাড়ি গাড়ি করে একাকার অবস্থা।
বুঝছিস? একটা লোক ষাট।
এই রাজস্বর দিকে সরকারি যে দপ্তরটা রয়েছে সে দপ্তরটা কিন্তু কোনো নজর দিচ্ছে না।
হ্যাঁ
এই সিগারেটের বিষয়ে কিন্তু আসলে আমরা সোচ্চার হওয়া উচিত, এই সিগারেট খাওয়া বন্ধ করে দেওয়া উচিত।
না, ওদিক কার নজর দিচ্ছে না।
ভাইয়ের কথার সাথে আমি একমত।
কারেক্ট।
সরকার সিগারেটটা বন্ধ করলে তো বন্ধ হয়ে যাচ্ছে, সরকার বন্ধ করে না কেন? আগে সরকার বন্ধ করুক।
এই একটা সিগারেট দিও তো ভাই।